এই হচ্ছে সিলেটের কাচ্চি এক্সপ্রেসের কাচ্চি। সিলেটে চলছে কাচ্চির মেলা। কাচ্চি প্রেমীদের নতুন আকর্ষণ ঢাকার নতুন একটি ব্র্যান্ড কাচ্চি এক্সপ্রেস। সিলেটে কাচ্চি ডাইনের পর কাচ্চি এক্সপ্রেস কতটুকু আলোড়ন সৃষ্টি করবে? 30% ডিসকাউন্টে কাচ্চি এক্সপ্রেসে তেমন একটা মানুষের লোক সমাগম চোখে পড়েনি। সিলেটের মানুষ এখন শিয়ানা হয়ে গেছে রে ও। তবে কাচ্চি এক্সপ্রেসের দোতলার উপর থেকে সিলেটের দরগা গেইটের এক চমৎকার ভিউ দেখতে পারবেন এখানে কাচ্চি খেতে এলে। একদিন আগে উদ্বোধন হয়েছে, যার জন্য আসলে পুরো রেস্টুরেন্টকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজ 16ই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। আজকে যা পারেন তা খান। সবাইকে কাচ্চির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কাচ্চি এক্সপ্রেসের ফুড ব্লগ। দুপুর ঠিক 1টার সময় আমি সিলেট শহরের দরগা গেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করি এবং পৌঁছে যাই তারবিহীন বাংলাদেশের একমাত্র যে স্থান সিলেট দরগা গেট। আর আপনারা দেখছেন এখানেই কিন্তু কাচ্চি এক্সপ্রেসের নতুন একটি রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, নতুন একটি শাখা তাদের। তো ভিতরে যাব, আপনাদেরকে ভিতরে গিয়ে 30% ডিসকাউন্টে বর্তমান মূল্য কত কাচ্চির, এছাড়াও আর কি কি আছে সবকিছুই জানাচ্ছি।
চলে আসলাম কাচ্চি এক্সপ্রেসে। এই যে
ভেতরে প্রবেশ করে অবাক হলাম, 30% ডিসকাউন্টেও কাচ্চি এক্সপ্রেস সিলেটের মানুষদের কাছে টানতে পারেনি। তাহলে কি কাচ্চি এক্সপ্রেস ব্যর্থ? দেখা যাক সময়ের সাথে সাথে তাদের জনপ্রিয়তা কতটুকু বাড়ে।
তাদের কাচ্চি এক্সপ্রেসের menu card, basmati kacchi regular price হচ্ছে 290 টাকা, কাচ্চি খাদক স্পেশাল 460 টাকা, বাসমতি কাচ্চি ফিরনি বুরহানি 400 টাকা। এখানে আরও আছে প্লেন চিকেন রোস্ট বুরহানি 280 টাকা। এখন কি অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে বিষয়। প্লেন পোলাও আছে আর অনেক কিছু আছে। তো এখান থেকে আসলে ভিউটা চমৎকার। এই যে সিলেটের দরগা গেটের যে রাস্তা আছে, আর ওই হচ্ছে দরগা গেট। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়।
একটা বাসমতি কাচ্চি।
আমি একদম সিঙ্গেল, এটা কি তার মানে সিঙ্গেলের জন্য?
হ্যাঁ, এটা সিঙ্গেলের জন্য একটা বাসমতি কাচ্চি হবে স্যার।
সিঙ্গেলের জন্য। এইটাতে কয় পিস গুস্ত থাকে?
এটাতে 2 পিস মাটন হবে, এক পিস আলু হবে।
ভালো হবে। আচ্ছা, এটার সাথে এখন যদি বুরহানি কি এড থাকে না, এটা এক্সট্রা?
না, এটা শুধু সিঙ্গেল বাসমতি কাচ্চি ওয়ান পার্সনের জন্য।
আর বুরহানির প্রাইস কত?
বুরহানি প্রায় 70 টাকা করে।
70 টাকা।
জি।
মানে ডিসকাউন্ট দিয়ে নি না,
না, বুরহানিতে কোনো ডিসকাউন্ট, শুধু বাসমতি কাচ্চিতে আমাদের ডিসকাউন্ট আছে।
শুধু বাসমতি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে পানি আছে তো নাকি? এই যে ড্রিঙ্কস আছে?
জি, পানি। না, ড্রিঙ্কস এখন অ্যাভেলেবেল না, ওপেনিং এর জন্য এখন কিছুদিন পরে আসবে।
এটা কি ফিন্নি আছে নাকি? ফিন্নি না দই?
ফিরনি আছে, বাদামের শরবত হবে আর বোরহানি আছে।
আর এটা কি দই নি নাকি না ফিন্নি?
ফিরনি।
ফিন্নি। ফিন্নি প্রাইস কত? আর হচ্ছে আপনার এই যে বাসমতি যেটা কাচ্চি সিঙ্গেল যেটা, ওইটা দিয়ে।
ওকে স্যার, ঠিক আছে। এটা বাদামের শরবত, বাসমতি কাচ্চি।
জি।
একটা কাচ্চি এবং বাদামের শরবতটা অর্ডার করছি। আর কাচ্চি ডাইনে খাইছিলাম, বাদামের শরবতটা খুব ভালো লাগছে। আমার বুরহানি এতটা ভালো লাগে না, তার কারণে দেখা যাক ওনাদের কাচ্চির কি অবস্থা।
চলে আসলো কাচ্চি এক্সপ্রেসের স্পেশাল কাচ্চি। আর এই হচ্ছে গরম গরম কাচ্চি বাসমতি চালের। আর এই কাচ্চির আসলে প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 290 টাকা সিঙ্গেল পার্সন এর জন্য যেটা, আর খাদক যেটা সেটা হচ্ছে 450 টাকার মতো। সো এখন আসলে 30% ডিসকাউন্টে 203 টাকার মতো আর কি, যেটা আমাকে ভাই বললেন আর কি। যাই হোক,
আচ্ছা, যাই হোক, আমার এক ভাইকে কষ্ট দিচ্ছি, একটু ট্রাই করব কাচ্চি এক্সপ্রেসের কাচ্চি, কারণ কাচ্চি নিয়ে আসলে সিলেটে মেলা শুরু হয়ে গেছে। কাচ্চি ডাইন, তারপরে হিল টাউনে দিছে কাচ্চি সপ্তাহ, এখন আবার কাচ্চি এক্সপ্রেসে চলতেছে 30% ডিসকাউন্ট। তো আসলে ডিসকাউন্টের জন্য আসিনি, আসছি আসলে তাদের যে বাসমতি চাইলের এই যে কাচ্চিটা কীরকম সেটা দেখাবো। আর এখানে আমাকে 2 পিস মাটন দেওয়া হয়েছে, এই যে এক পিস দেখা যাচ্ছে যে আসলে খুবই সফট, আর এই হচ্ছে আরো এক পিস। এর সাথে আমি অর্ডার করছি একটা বাদাম জুস, আমার খুব ভালো লাগে, আর সালাদ তো সাথেই আছে। সো বিসমিল্লাহ করি। রাইসগুলো দেখা যাচ্ছে আসলে খুবই সফট এবং খুবই গরম, খেতে কীরকম হবে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন, একবারে গুলগুলো একেবারে জোরে পড়ে যাচ্ছে, মানে খুবই সফট এবং খুবই মানে কি বলবো, স্বাদটা একই, কাচ্চির যে স্বাদ সেই কাচ্চির স্বাদই, মানে এখানে আর ভিন্নতা কোনো কিছু নেই, একই রকম। কাচ্চি ডাইনে যেরকম আমার কাছে কাচ্চি এক্সপ্রেস একই রকম মনে হচ্ছে। এখন আমার বাইকে জিজ্ঞেস করি, আপনার কেমন লাগলো?
জি, ভালো লাগছে।
খাইছেন, ভালো লাগছে? মানে আগে তো কাচ্চি খাইছেন অবশ্যই, তো মানে একই কাচ্চি ডাইনে খাইছেন, সেম লাগে না?
কাচ্চি ডাইন আর জি। সেম।
একই ধরনের। আসলে ধন্যবাদ ভাই, আসলে একই ধরনের কাচ্চি ডাইন আর কাচ্চি এক্সপ্রেস দুইটাই একই।
স্বাদের কাচ্চি আমি এবার খাই, আপনারা দেখুন। আসলে কাচ্চি ডাইনের কাচ্চির মতোই স্বাদ, আহামরি তেমন কিছু নয়, একই কাচ্চি তো আর কাচ্চি ভাই।
DH travelling info, DH travelling info, Facebook YouTube দুটোটা।